হর জাম হর ঝুলাম হর ঝুল্লা হর ঝুল্লা হর ঝুলাম

अल्लाह गल्लाह देखिने की एक बार नोरा तम पो प्रा ও তুমি তে বাংলান আল্লাহ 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 আমরা ছোবাই তুমি দোয়া বঙ্গা সবাই তুমি দয়া

কষ্ট করলেন নবীজি ও বহুদের ময়দান আগান কত কষ্ট করলেন নবীজি ও বহুদের ময়দান দহমন্ত মোবার সহিদি করল দহমন্ত মোবার সহিদি করল কাফের বে মা ও বাবা নবীজি

যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হুমনার জমিনে একত্রিত হওয়ার তহফি দিয়েছেন এই বইরে আবহার আবহাওয়ার মাঝেও আল্লাহ পাক আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আলোচনা করে এবং শোনার সুযোগ দিচ্ছেন মর্মের সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ দরুদ সালাম ওই নবীর নৌরানী কদম মোবারকে যিনি হায়াতুল নবী নৌর নবী গাইবের খবর দেনওয়ালা হুজর নূর সাল্লামের ও মত হিসাবে পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য না আবারও পড়ুন আলহামদুলিল্লাহ ভাইরা আমার বৃষ্টি মাগরিবের আগেও আমি বাড়ি থেকে বের হয়েছি মুসলদারের বৃষ্টি নিয়ে প্রায় দেড় ঘন্টায় রাস্তায় বৃষ্টি বৃষ্টিতে ছিলাম প্রায় কিন্তু এখানে এসে যে পরিস্থিতি দেখলাম যে আল্লাহ অন্তত পক্ষে আমাদেরকে কথা বলে এবং শোনার মতন তৌফিক দিয়েছেন তো আল্লাহ পাক যাকে যেই অবস্থায় রাখে প্রশংসা একজনের জবান খুলে বলুন তিনি কে আরো বড় করে বলুন তিনি কে এই জন্য দিনের বেলায় যে বৃষ্টিটা হয়েছে এই বৃষ্টিটা যদি এই মুহূর্তে হতো আমরা কি ওয়াজ শুনতে পারতাম তো এই পর্যন্ত আল্লাহ পাক আমাদের সকলকে এই মাহফিলে উপস্থিত হওয়ার যে তাও দিয়েছেন আবার করুন না মায়া করে আলহামদুলিল্লাহ ভাইয়ের আমার অনেক মানুষ ডানে দাঁড়িয়ে আছেন এখনো মানুষ আসতেছে দেখতেছি আপনারা দিয়ে কিছু জায়গা ফাঁকা আছে মেহের বাণী করে আপনারা সেই ফাঁকা জায়গাতে আপনারা বসে পড়ুন আমি খুব বেশি লম্বা আলোচনা করবো না যেহেতু প্রায় এগারোটার কাছাকাছি বেজে যাচ্ছে তবে আমি আশা করবো ঘন্টা কানেকের ভিতরে আলোচনা করে বিদায় নিব তবে এই দিতে আমি প্রতি বছরই আসি আপনারা সবাই জানেন কিন্তু যতবারে আসছি কোনো না কোনোভাবে একটা সমস্যা ছিল বৃষ্টি প্রশাসনে আবার বাসার ভিতরে যেইভাবে হোক অন্তত পক্ষে গত বছরও আমি প্রায় কোম্পানিগঞ্জে এসে ফেরত গেছিলাম কী নিয়ে প্রবলেম হয়েছিল মাহফিল আসতে পারি নাই তো যাই হোক আল্লাহ রহমতে আজকে আপনাদেরকে খোলা মাঠে পেয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে দিন ধরে কুমনাবাসীর সাথে আমার দেখা হয় না এই জন্য আপনারা সবাই কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সকল প্রশংসার মালিক কে আরো জোরে বলেন কে যাই হোক আমি অত্যন্ত হৃদয়ের গভীর থেকে সমবেদনা জ্ঞাপন করছি আপনারা জানেন সদ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে যেই সমস্ত হাজার হাজার লাখ ছাত্র জনতা মাটির মধ্যে নেমে তারা যৌক্তিক দাবির আন্দোলনে অনেকগুলো প্রাণ চলে গিয়েছে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন অনেক বাবা তার সন্তানকে হারিয়েছেন অনেক ভাই তার ভাইকে হারিয়েছেন অনেকগুলো মানুষ তাজা তাজা প্রাণ আমাদের থেকে বিদায় হয়ে গেছে ছাত্র আন্দোলনে যে সমস্ত মানুষগুলো না ফেরার দেশে চলে গিয়েছেন আল্লাহ আকরা বলে আলামিন যেন তাদের কবরটাকে জান্নাতুল ফেরদর্সের আল মকান দান করে বলুন আমিন এবং আমি দেখে এসেছি হসপিটালে অনেকগুলা মানুষ আহত অবস্থায় বিশ্বাস করবেন কিনা জানি না অসংখ্য ছাত্র অসংখ্য মানুষের চোখের উপরে আঘাত গায়ের মধ্যে অসংখ্য আঘাত তারা মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়তেছে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে আমরা সবাই আজকে তাদের জন্য দোয়া করব। যারা আহত হয়ে হসপিটালে এই মুহূর্তে ভর্তি আছেন আল্লাহ পাক যেন তাদের সকলকে পূর্ণ শেফা দান করে সকলে বলুন আমিন আর জবান খুলি বলোনা আমিন আপনারা জানেন এই যৌক্তিক আন্দোলনে আমাদের আহলুসন্নাত জামাত প্রথম থেকে। বিবৃতি দিয়ে তাদের সঙ্গে সহমত প্রকাশ করেছেন এবং আমাদের সংগঠনের বাংলাদেশ স্থানের ছাত্র সেনার অসংখ্য ছাত্ররা সেই যৌক্তিক আন্দোলনে ময়দানে ছিলেন গত কিছুদিন আগে একুশ থেকে জন জেল থেকে গত পরশু দিনও জেল থেকে তারা জামিনে এসেছেন এবং অনেকে অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন এবং আমাদের আহলুসন্নাত জামাতের সাংগঠনিক সব ছেলেরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল সেই ময়দানে তারা ছিল এই জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বলবো আপনারা সবাই অন্তত পক্ষে যারা আহত হয়ে এখন হসপিটালের মৃত্যুর সাথে পান্ডা লড়ছে তাদেরকে যেন আল্লাপাক ন্যাক হায়াত দান করে আমিন করেন আরও জবান খুলে বলেন আমিন আপনারা জানেন আমার ব্যাপারে আমি কিন্তু প্রায় এক মাস পরে আজকে কিন্তু মাইক ধরেছি আমার লাউডলি প্রবলেম ছিল এই আমি কিন্তু লাউডলি কথা বলতে পারি নাই তো সেই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের যে কোনো যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে সম্প্রীতির লক্ষ্যে দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যার যার অধিকারের আদায়ের সংগ্রামে আমি সবসময় যুবকদের পাশে ছিলাম কথা বলেন ঠিক না অনেকে আমাকে বলছে তাহিরের মাহফিলে শুধু পোলাপান আসে আমি বলছিলাম পোলাপানই একদিন ইতিহাস পাল্টাই দিবে কথা বলেন ঠিক তো এই জন্য পোলাপানদেরকে নিন্দা করতে নেই পোলাপানদের মনের কথা জানতে হয় কথা বলেন ঠিক নামে বাবা জন্ম দেয় সন্তান কখনো কখনো সন্তান কি চায় বাবাকে জানতে হয় কথাগণ ঠিক কিনা এই জন্য আপনাদের সকলকে বলবো আমরা সকলে মিলেমিশে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে চাই কথা বলেন ঠিক কিনা আমি কিন্তু গত কিছুদিন পূর্ব আমি প্রত্যেকটা মাহফিলে শুধু ওই কথাটাই বলছিলাম দুর্নীতিবাজদেরকে বলতাম প্রায় মাহফিলে বলতাম আরে বেটা দুর্নীতি করে দেশের টিহা বিদেশে বাড়াইস না এই টিহা বাংলাদেশের একটা প্রসে এই কর্মসংস্থান খুললে বাংলাদেশের বেকারদের বেকারদের জন্য কর্মসংস্থান খুলে দিলে আমাদের দেশের উন্নয়ন হবে কথা কন ঠিক না এই সমস্ত দুর্নীতিবাদ যারা দুর্নীতির সাথে জড়িত এবং এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আমি প্রকাশ্যই বলছি সবসময় বলবো বলেই যাব তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে কথা কন ঠিক না আরো বড় করে বলেন ঠিক না বলেন যতগুলো দুর্নীতিবাস ধরা পড়েছে প্রত্যেকটা টাকা বিদেশ থেকে নিশ্চিত করে আমাদের শান্ত হবে এবং তাদের অ্যাকাউন্টকে জব্দ করা হোক কারণ তারা আমাদের বাংলাদেশের মানুষের অধিকারকে নষ্ট করেছে কথা বলেন টিঙ্কি না বলেন এই জন্য সবাই একসাথে থাকবেন আমরা সকলে সবান্ধবে এই দেশটাকে সুন্দর করে সাজাবো রাজি আছি না নাই বলেন আরো যারা রাজি আছি নাই নাই বলেন কারা কারা রাজি আছেন তুই হাত তুলে শ্রোগান দিয়ে বলতে ইনশাআল্লাহ কে হাত করবেন দুই একদম করবেন আমরা দেশে শান্তি চাই কি চাই না শান্তি চাই কি চাই না আমরা ধর্ম নিয়ে কথা বলি ধর্মের পাহারা দিয়ে কথা বলি কথা বলেন ঠিক না বে ঠিক আমরা কোনো রাজনৈতিক দল বুঝি না আমরা বুঝি হকতা সত্য যেখানে আমরা সেখানে ওলামা এখেরামদেরকে বলবো ওলামায় খেরামগণ ঐক্যবদ্ধ হওয়ার এখনই উপযুক্ত সময় কথা বলার ঠিক না ওলামায়ে কেরামরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এই দেশে দুর্নীতি চলবে না কথা বলেন ঠিক না বেটে এই দেশে সন্ত্রাসী চলবে না ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে এই দেশে মাদক ইয়াবা দুর্নীতিবাস থাকবে না কথা বলেন ঠিক না এই জন্য আমি পরিষ্কারভাবে বলতে চাই আমি আগেও ছিলাম যেভাবে এখন আছি সেইভাবে আপনারা জানেন আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না আমি সাদাকে সাদা বলতাম কালোকে কালো বলতাম কথা কন্টিনটা বেটে আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না সেই জন্য আমাদের সবচেয়ে বড় কথা আমরা ধর্ম নিয়ে কাজ করি ধর্মকে পাহারা দিয়ে রাখি কোন ধরনের ইন্দুর বাতারি যেন আমাদের রসুল ফকসাল ইসলামের শান মান আজমতে আঘাত দিয়ে কথা বলতে না পারে কথা বলেন ঠিকই না বলেন তা আমাদের যুবক ভাইরা কি সবাইকে আমার সাথে একমত আছেন সবাইকে একমত আছেন আমি একটা স্লোগান দিব দুই হাত তুলে আওয়াজ আকাশ বাতাস মুখুরিত করে আওয়াজ তুলতে হবে না জানেন ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে ঠিক কিনা আমি দেখেছি কোন মন্দিরে যদি কেউ আক্রমণ করে সেই মন্দিরকে পাহারা দেওয়ার জন্য বহুত মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র গ্রামবাসী সবাই মিল্লা মন্দির পাহারা দিছে কথা কোন ঠিক কিনা এটা সম্পৃতি বাংলাদেশ কথা কোন ঠিক কিনা এখন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দাত্তহীন কণ্ঠে শুধু এতটুকু বলবো আমরা লক্ষ্য করেছি আমাদের সুন্নি অনেক মসজিদ থেকে ইমাম সাহেবদেরকে গলায় ধাক্কা মেরে এক শ্রেণীর দুষ্কৃতিকারী বের করে দিচ্ছে কথা বলেন ঠিক কিনা অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বিনীত অনুরোধ করব আমরা লক্ষ্য করেছি এক শ্রেণীর মানুষ আল্লাহর অলিদের মাজারে আগুন লাগিয়ে দিচ্ছে কথা কোন ঠিক কিনা আল্লাহর অলিদের মাজারকে ভেঙ্গে দিচ্ছে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যত সমন্বয়ের কাছে আমরা মন্দির যেমন পাহারা দিব আমরা মাজারও পাহারা দিব আমরা মসজিদও পাহারা দিব কথা বলেন ঠিক কিনা যারা মন্দিরে আগুন লাগিয়ে সংস্কৃতিকে বিনষ্ট করতে চায় এরা দেশের দুশ্মন যারা আল্লাহর অলিদের মাজারকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে চায় তারা দেশের দুশ্মন কথা বলেন ঠিক কিনা মাজার থাকবে মাজারের জায়গায় এটাই সম্প্রীতির বাংলাদেশ মন্দির থাকবে মন্দিরের জায়গায় এটাই সম্প্রীতির বাংলাদেশ গির্জা থাকবে গির্জার জায়গায় এটাই সম্প্রীতির বাংলাদেশ পেগুড়া থাকবে পেগোড়ার জায়গায় এটাই সম্প্রীতির বাংলাদেশ মসজিদ থাকবে মসজিদের জায়গায় এটাই সব পৃথিবী বাংলাদেশ এই সমস্ত উপসমালয়ে এই সমস্ত প্রত্যেকে প্রত্যেক মুসলমান এবং ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে যার যার স্বাধীন মতে এমাদত করবে স্বাধীন তাদের তাদের উপাসনা করবে কোন মানুষ যদি কোনো ব্যক্তি অধিকারকে লুণ্ঠন করার জন্য কাজ করে অন্তর্বর্তীকালীন সরকারকে সেই দিকে নজরদারি করতে হবে তবেই বৈষম্য দূর হবে কথা বলেন ঠিক না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি করে নাই বৈষম্য এই ছাত্র আন্দোলনের মূল থিম ছিল এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না কথা বলেন ঠিক কিনা অধিকার কি নিশ্চিত করার জন্যই যদি এই আন্দোলন হয়ে থাকে আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে খাপ মিলিয়ে আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাবো ইনসা আর ইনসা আপনারা কি আমার কথায় রাজনৈতিক গন্ধ খুঁজতেছেন আমি কখনো রাজনীতি আমার বক্তব্যে রাজনীতি গন্ধ খুঁজবেন না কথা বলেন ঠিক না বেটি আমি আবারও বলি আমি বাংলাদেশের তথাকথিত কোনো রাজনৈতিক দলের সদস্য পদও ছিলাম না হ্যাঁ আমরা কাছে যারা দোয়া চাইছে দোয়া করছি আমরা কাছে আইসা যারা দোয়া চাইছে দোয়া করছি আমরা পাশে বহুত রাজনীতিবিদরা বসে বসে আলোচনা শুনেছেন আপনি আসলে আপনি আমাদের আলোচনা শুনবেন আপনি দোয়া চাইলে আপনিও আপনিও আমি একবার বলেছি মন চাইলে আপনারা পঞ্চাশ হাজার বছর কেন একশো বছর পর্যন্ত কেউ ক্ষমতায় থাকুক না থাকুক এটার ব্যাপার আমাদের কোনো সময় আমরা কখনো কোনো কর্ণপাত করি নাই আমরা যখন দেখবো কোথাও দুর্নীতি হচ্ছে আমরা যখন দেখবো কোথাও সম্প্রীতি বিনষ্ট হচ্ছে আমরা যখন দেখবো কেউ অধিকারকে লুণ্ঠন করছে আমরা তখন সকলে মিলেমিশে এই তরুণ যোদ্ধারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো কথা বলেন ঠিক না এ আমার পোলা পান্ডি আসো মাঠে আসো সবাই হাত তুলে বলো একসাথে কি লড়তে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সকলকে হায়াত দারাজ করুক আরো জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন খবরদার আমি দেখতেছি এখন আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় ইন্টারিম গভর্নমেন্ট কাছে আমার একটা অনুরোধ থাকবে তাড়াতাড়ি পুলিশ প্রশাসনকে নিয়ে আসেন পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না যারা খারাপ তারা খারাপ আমার কথা হলো পুলিশের দ্বারা কেউ যদি হত্যার শিকার হয় এটাও আমি পছন্দ করি না আবার জনগণের দ্বারা যদি পুলিশ যদি হত্যার শিকার হয় সেটাও আমি পছন্দ করি না আমি হত্যাকে ঘৃণা করি হত্যা মহাপাপ হত্যা করলে সমাজে অশান্তি সৃষ্টি হয় কোনো মানুষ কোনো মানুষের বুকে গুলি চালাতে পারে না কোনো মানুষ মানুষের গলার মধ্যে ছুরি চালাইতে পারে না কথা বলেন ঠিক না বে এই জন্য পুলিশ প্রশাসনকে অতি দ্রুত নিয়ে আসেন আমি প্রায় সময় লক্ষ্য করছি গত পরশু দিন কখনো ডাকাতি দেখি নাই পরশু দিন এখন নিরাপদ মনে হচ্ছে না এই জন্য পুলিশ প্রশাসন ছাড়া এই টেকেল দেওয়া সম্ভব না এই জন্য যারা পুলিশের মধ্যে অসংখ্য লোক ভালো আছে আছে কিনা বলেন তাদেরকে নিয়ে আসুন আমার এই ছোনার ছোনার ছেলেরা সারা রাস্তায় পাহারা দিবে তাদেরও তো লেখাপড়া আছে তাদেরও তো একটা নিরাপত্তার ব্যাপার সেপার আছে আছে কি বলেন এজন্য প্রশাসনকে নিয়ে আসুন এবং আমরা লক্ষ্য করেছি অনেক জায়গায় ডাকাতির উপদ্রব বেড়ে গেছে এইগুলো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রশাসনকে জায়গা মতো দায়িত্ব দিতে হবে এবং প্রশাসন নিয়ে আসতে হবে এবং আইনশৃঙ্ আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত তৎপরতার সাথে আমি বারবার বলতাম যে পুলিশ প্রশাসন আমাদের ভয় নয় পুলিশ প্রশাসন আমাদের বন্ধু কিন্তু আমি চাই পুলিশ জনগণের বন্ধু হয়ে থাকবে কাহারও তাবে করবে না কথা বলেন ঠিকই না কাহারো কথাই পুলিশ তার নৈতিক নৈতিক যে অধিকার এটাকে বিসর্জন দিবে না পুলিশ তার নীতিগত দায়িত্ব পালন করবে তবে তাদের প্রতি আমাদের সেলোট আবারও সেলোট থাকবে কথা কন ঠিক না বেঠে এবং আল্লাহ পাক যেন আমাদের সকলকে আজকের এই আলোচনা বোঝার তৌফিক দান করে বলুন আমিন আপনারা কি আমার কথা রাগ করেছেন আপনারা কি আমার কথা রাগ করেছেন যাই হোক ভাইয়ের আমার ধর্ম নিয়ে যারা চর্চা করেন কাহারও সঙ্গে আমাদের কোনো ধর্মের ব্যাপারে আমাদের সাথে অনেক আকিদার দ্বন্দ্ব আছে কথা বলেন ঠিক কিনা এখন একরামদের মধ্যে যেই দ্বন্দ্বগুলো আছে আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এক জায়গায় বসে আকিদার সমাধান করি আমরা মনে করি এই বাংলাদেশের সকল মানুষ সকল উলামা যে যে দলই করুক সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এই স্বাধীন সোনার বাংলায় কালিমার পতাকা পথ পথ করে উঠবে কথা বলেন ঠিক কিনা ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না কোরআন ছাড়া শান্তি আসতে পারে না আপনারা কি আমার কথাই কষ্ট পাচ্ছেন ভাইয়ের আমার আজকের মাহফিলে যারা এসেছেন সকলে আওয়াজ করে বলুন হায়াতের মালিক কে আরো বড় করে বলুন হায়াতের মালিক কে ইজ্জতের মালিক কে মৌতের মালিক কে যে কোনো মুহূর্তে আমাদেরকে চলে যেতে হবে আজকে বাহাউদ্দিন পিসা বজুর যে মাদ্রাসাটা করেছে এই মাদ্রাসাটা এলাকার জন্য নিয়ামত না কেয়ামত আরও যেরকম নিয়ামত না কেয়ামত এই মাদ্রাসাটা আছে বলেই আমি প্রতি বছর আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসি মাদ্রাসা যদি না হতো আর তিনিও আমাকে এমনভাবে দাওয়াত করেন আর এমনভাবে মহক্কত করেন আমি না এসেও পারি না এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ করব। আপনারা সবাই এই মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখবেন ছাত্র দিবেন ছাত্র সন্তান থাকলে সন্তান দিবেন নাতি থাকলে নাতি দিবেন ভাই থাকলে ভাই দিবেন একটা ছেলেকে হাফেজ বানাবেন বানাবেন একটা আলেম এই মাদ্রাসার জন্য আপনারা সকলে যার যতটুকু তৌফিক আছে সেই অনুপাতে এই মাদ্রাসার মধ্যে কিছু দেওয়া যাবেন রাজি আসিনি সবাই আরে কন্যা রাজি আসেননি সবাই কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখে একটু যারা এই অনেকে ফুল হাত তুলছে এই করি হাত তোলেন সবাই সোজা করেন যদি পকেটে কিছু থাকে দয়া করে মাথা সাড়া দিয়ে যাবেন আমার কিছু পোলা পঞ্চাবে এটা নিয়ে আসেন যান সবাই নগদ যা পানেন তা দিয়ে যাবেন একটু দুরুশরী বলেন মা রম্মা মা